এই ভিডিওতে কিভাবে রকেট অ্যাপসে কাজ করবেন সেটাই দেখাবো। প্রথমে এটা আমি গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক থেকে আপনারা এসে স্টার্ট এবং ওপেন অ্যাপ দিয়ে গেমটা ওপেন করবেন। তারপর টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ওপেন লিঙ্ক দিবেন প্রথমটাই, ওপেন লিঙ্ক ব্যাক দিয়ে চলে আসবেন, স্টার্ট দেওয়ার প্রয়োজন নাই, এটা তো ব্যাক দিয়ে চলে আসবেন, মিশন কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় ক্ষেত্র সেম, আপনি ক্লিক করবেন ওপেন লিঙ্ক, এটা ব্যাক দিয়ে চলে আসবেন, স্টার্ট দেওয়ার প্রয়োজন নেই। তারপর টিম, এগুলোতে কিন্তু জয়েন চ্যানেলগুলো আপনার জয়েন হওয়া লাগবে, বাকি এগুলোর মধ্যে আপনি জয়েন না হলেও পারতেন, এগুলোই জয়েন হওয়া লাগবে, না হলে টাস্কটা কমপ্লিট হবে না। এভাবে সেম প্রতিটাতে জয়েন হয়ে নেবেন, জয়েন হয়ে চেক the task, প্রতিটা এভাবে করে নেবেন। চ্যানেলে জয়েন মাস্ট বি হওয়া লাগবে, নাহলে আপনার টাস্কগুলো কমপ্লিট হবে না। এই গেমসটা একটু বিরক্তিকর বলতে গেলে, অটো ক্লিকার মাস্ট ইউজ করা লাগবে, নাহলে এই গেমসটা আপনারা খেলতেই পারবেন না। গেমটা মাত্র নতুন লঞ্চ হয়েছে, যার কারণে এখনো হয়তো আপডেট দেয় নাই, তাই ডিস্টার্ব করতেছে অনেক। জয়েন দিয়ে বেড়ে যায় প্রতিটা, এখানে চ্যানেল অনেক আছে, সবগুলো চ্যানেল আপনার জয়েন পরে দিয়ে আপনি এগুলোতে লিভ নিয়ে নেবেন, সমস্যা নেই। কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য প্রত্যেকটা চ্যানেলে জয়েন হয়ে নেবেন, জয়েন হয়ে চেক the task click করবেন, টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এটাতে এখনো ওয়ালেটের কোনো অপশন নাই, তাই ওয়ালেট দেখাইতে পারবো না হয়তো এই ভিডিওতে, যে বাকি সম্পূর্ণ প্রসেসগুলো দেখাবো। এবার গেমসে আসবেন, এখানে 15,000 ট্যাপ করতে পারবেন আপনারা। অটো ক্লিকার অ্যাপ ইউজ করে এটা ক্লিকারটা 70-এ রাখবেন, আমি 70-এ রাখছি। আর এই অ্যাপসটা সবচেয়ে বড় সমস্যা হলো আপনি এক জায়গায় বেশিক্ষণ করতে পারবেন না। আমি অনেকক্ষণ করে দেখছি কিন্তু এটা সম্ভব হচ্ছে না, এর নো কানেকশন এসে যাবে এরকম, তখন আপনার রিলোড দিয়ে দিবেন, সাথে সাথে রিলোড দিলে আবার ঠিক হয়ে যাবে। উপরে কর্নার রেখে রিলোডটা ক্লিক দিলে আবার চলে আসবে। Not now দিবেন এখানে, প্রসিড টু প্লে, মানে আপনি কাজগুলো কমপ্লিট করছেন নাকি দেখতে বলবে, এখানে সে দিবেন। এক জায়গায় আমি দেখছি 100-তে 150টা ক্লিক করতে পারবেন, তারপর জায়গাটা চেঞ্জ করে দিবেন ক্লিকারে, না হলে আবার বারবার নো কানেকশন নো কানেকশন এসে যাবে। আসলে সমস্যা নেই, আপনারা রিলোড দিয়ে কাজটা করবেন। আমি অনেক রকমের ট্রাই করছি, কিন্তু দেখছি যেভাবে হোক 100-150-এর উপরে মারলেই কিন্তু এরকম অবস্থা হয়ে যায়। এটাও সেম রিলোড, উপরে গিয়ে রিলোড অপশন, রিলোড পেজ দিয়ে দিবেন, যতবার এই অবস্থা হবে ততবার রিলোড পেজ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। Not now দিয়ে টাস্কটা করতে পারবেন। বলতেছো এভাবে করবেন, এক জায়গায় 100 আর 150টার উপরে ক্লিক মারবেন, অটো ক্লিক আর মাস্ট ইউজ করা লাগবে। আর এখানে দেখুন মাল্টি ক্লিক, মানে আপনি প্রতি ক্লিকে +1 বাড়ার জন্য, কিন্তু এগুলো করার প্রয়োজন নেই, আপনি 1 1 করে নেন। এগুলো করতে গেলে অনেক ঝামেলা, বলতে একটা রকেট কিনা লাগবে, একটা রকেট 5 লাখ কয়েন, অনেক ঝামেলা। এগুলো করার কোনো আপডেট করার প্রয়োজন নেই। তারপর আমি আপনাদের এমনি দেখাচ্ছি অ্যাপসটা কি কি আছে। এটা বোর্ড, দেখেন এখানে লেখাই আছে $108 per the cost of one rocket, একটা রকেটে $108 করে পাবেন আপনারা। এটা এখন ওয়ালেটের কোনো ব্যবস্থা নেই, আমিও এখনও দেখতেছি ওয়ালেটটা কীভাবে কানেক্ট করা যায় বা ওয়ালেটটা হয়তো ট্যাপসওয়াপের মতো পরে ওয়ালেট দিবে, এই অবস্থা আর কি। এভাবেই খেলবেন। উপরে দেখেন আমি 100 কয়েন হওয়ার পরে জায়গা চেঞ্জ করে দিচ্ছি, 100-150 কয়েন হওয়ার পরে জায়গা চেঞ্জ করে দিই। যদি 100 কয়েনের বেশি রাখি দেখবেন কিছুক্ষণ পরেই আমার নো কানেকশন চলে আসবে। এইভাবেই কাজ করতে হবে আপনাদের। আবার রিলোড পেজ দিবেন, উপরে গিয়ে রিলোড পেজ দিবেন, not now. এভাবে আপনারা কাজগুলো করবেন। আর কীভাবে রকেট সোয়াপ করবেন ওটা দেখার জন্য রকেট অপশানে ক্লিক দিবেন, উপরে রকেট লেখা যেটা আছে ওখানে একটা ক্লিক দিবেন। দেখেন এখানে এটা গতকালকে রাতে কাজ করছে, আজকে সকালে হয়তো কোনো আপডেটের কারণে এটা কাজ করতেছে না। গতকালকে এই জায়গায় রকেটের এখানে ওয়ান ক্লিক করার পর আপনার কয় কয়েন লাগবে ওটা দেখাতো। আমি অনেক চেষ্টা করছি সকালে, পারি না, কিন্তু গতকালকে রাতে আমি যখন কাজটা করতেছিলাম তখন দেখাচ্ছিল, মানে রকেট অপশানে ক্লিক করার পর কত গোল্ড লাগবে এটা। আজকে সকালে আমি অনেক ট্রাই করছি কিন্তু পারি না, হয়তো আপডেটের পর ঠিক হয়ে যাবে। কাজ করতে দেখেন এটা ফ্রি টাইমে করবেন, এটা খুব জটিল একটা কাজ বলতে অনেকক্ষণ বিরক্তি লাগে, পুরো 15,000 করতে পারেন আপনারা। এটা এখন তো টিকটক ট্রেন্ডিংয়ে চলতেছে বলতে গেলে, সবাই এটা নিয়ে পড়ে আছে এখন। আর এখানে দেখেন মাল্টি ট্যাপে 0.05 রকেট লাগবে, আপনার মাল্টি ক্লিকগুলোর কোনো প্রয়োজন নেই, এগুলো করার প্রয়োজন। আমি তারপর আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট। আমি গতকালকে রাতে কাজ করছি আর সকালে বসে একটা অ্যাপে 15,000 কমপ্লিট করে ফেলছি, 14,000 গতকালকে রাতে 1,000 করছিলাম আর কি। দেখেন এখন 12:40 বাজে, এখন এগুলো রিফিল হয় নাই।